আজকে মাইকিং করতে গিয়েছিল মাইকিং করতে যাওয়ার পর তার সাথে খারাপ ব্যবহার করেছে তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে আমি যখন একটু আগে শুনেছি আমি সুলতান ভাইকে বলেছি হদিকে ফোন দেন আগে বিচার তারপর নির্বাচন সুতরাং এখন আমরা থানায়ও যাব আমি পরিষ্কার ভাষায় বলবো প্রশাসনমূলক নির্বাচন এই দেশে চলবে না আধিপত্য আমাদের কাহিনী এই দেশে চলবে না লাল চোখ দেখিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি চলবে না মামলা বাণিজ্য এই দেশে চলবে না যদি আপনি জনগণের আকাঙ্ক্ষা না বুঝেন তাহলে প্রশাসনের বিপরীত জনগণ দাঁড়িয়ে যাবে এদের আমাদের এই দেশে কোনো বৈষম্য চলবে না কোন জুলুম চলবে না নির্যাতন চলবে না চাঁদাবাজি চলবে না অবৈধভাবে বালু উত্তোলন চলবে না সিন্ডিকেট করে সিএনজি ব্যবসায়ীকে জ্বালা যন্ত্রণা করা যাবে না এবং প্রত্যেকটা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে হবে চা শ্রমিকদের সাথে সবসময় যেভাবে প্রতারণা করা হয় নির্বাচন আসলে যেভাবে জিলাপি খাওয়া ইয়া দিয়ে যেভাবে তাদেরকে তাদের সাথে মিষ্টি মধুর কথা বলে বুটখান আদায় করে গিয়ে শেষ পর্যন্ত তাদের কাছ থেকে যে এই যে দূরে চলে গিয়ে আর খোঁজখবর না নেওয়া এই প্রতারণা চলবে না চা শ্রমিকদেরকে চা শ্রমিকদেরকে নিয়ে স্থায়ীভাবে চিন্তা করতে হবে তাদের কষ্ট চিরদিনের জন্য দূর করতে হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে এবং তাদের উপরে মামলা হয়রানি কোনো নির্যাতন চলবে না এবং তাদেরকে শান্তি প্রিয়ভাবে স্বাধীন চলার সুযোগ দিতে হবে সময় খুব অল্প তাই কিছু কিছু কথা বলে দিয়ে যাচ্ছি এই কথাগুলো আমার মুখের নয় এ কথাগুলো আমার হৃদয়ের কথা এই জন্য আপনারা যদি ইনশাল্লাহ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে করতে পারেন যদি করেন বিজয়ী আমি কথা দিয়ে যাচ্ছি শিক্ষা স্বাস্থ্য চিকিৎসা অবকাঠামো যা কিছু আছে আমার কাছে চাওয়া লাগবে না আমি যদি দীর্ঘ বাইশটি বছর এই চুনরঘাটে ওয়াজ মাহফিল করেছি আপনারা বুকে হাত দিয়া বলুন আমি কি কখনো সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলেছি আমি কি কখনো কারো সঙ্গে জবানের খেলাফ করেছি আমি কি কার সঙ্গে ওয়াদা ভঙ্গ করেছি কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি আমি কেন বলি নাই একটা কারণ যেহেতু আমি ইসলামকে এমনভাবে ধারণ করি আমার ইসলাম বলেছে ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবার সাথে ভালো আচরণ করতে হবে কাহার সঙ্গে প্রতারণা করা যাবে না মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না আশ্বাস দেওয়া মানুষটির মানুষগুলোর কাছে বারবার চা শ্রমিকরা এবং মেহনতি মানুষরা বিশ্বাস হারিয়েছে আমি তাদের বিশ্বাস ফিরিয়ে দিতে চাই আমি মাত্র এসেছি মাত্র এক মাস প্রচারণা করেছি আমাকে সন্নি জোট এখান থেকে নির্বাচন করা দিয়েছেন আপনারা আমাকে গ্রহণ করেছেন আর যদি গ্রহণ না করতেন অল্প সময়ের ভিতরে ঘরে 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 মোমবাতির স্লোগান উঠে গেছে কথা বলেন এটা অবশ্যই আপনাদের প্রতি আমি ছিল কৃতজ্ঞ আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা ভয় পাবেন না আপনারা নির্বিঘ্নে বারো তারিখে সকাল সকাল গিয়ে মোমবাতির প্রতিকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন আমি চাই এ দেশে নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এই আকাঙ্ক্ষা রোডম্যাপ যেন কোনো ষড়যন্ত্রকারীর কারণে ব্যাহত না হয় কেন্দ্র যেন কেউ জোর জবরদস্তি না করে রাতের বেলা বর্ষা হয় আর সকালবেলা কাহিনী যেন না করে আমি পরিষ্কার কথা বলতে চাই নির্বাচন যার যার প্রচারণা করবেন আমি বারবার নির্বাচন কমিশনকে বলেছি লেভেল প্লেয়িং ফিল্ড যেন ঠিক রাখে যদি লেভেল প্লেইং ফিল্ড ঠিক না রাখে তাহলে অবশ্যই মানুষের আকাঙ্ক্ষা বিনষ্ট হবে আর আর জনগণের আকাঙ্ক্ষা যেই কর্ম এবং যার মাধ্যমে বিনষ্ট হবে মনে রাখতে হবে জনগণ একদিন তার প্রতিবাদ করবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ঠিক কিনা বলেন এই জন্য আমি বলবো আপনার প্রচার আপনি করুন আমার প্রচার আমি করি উপরওয়ালা যাকে লিখে রেখেছেন সে এমপি হবে যা লিখে যিনি লিখে লিখে রেখেছেন সে সমাজের প্রতিনিধিত্ব করবে এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই আমি আমি আপনাদের পাশে বিগত দিনে যেমন করেছিলাম এখনো আছি ভবিষ্যত থাকবো এই জন্য আপনাদেরকে যদি কেউ কোনো ধরনের কোনো ধরনের কোনো হুমকি কোনো হয়রানি করে আমাকে বলবেন মোমবাতির সমর্থনকারীকে আমি আশ্বাস দিয়ে যাচ্ছি আপনি হয়তো একটু পরও শুনবেন আমাদের একজন মোমবাতি পতীকে আজকে মাইকিং করতে গিয়েছিল মাইকিং করতে যাওয়ার পর তার সাথে খারাপ ব্যবহার করেছে তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে আমি যখন একটু আগে শুনেছি আমি সুলতান ভাইকে বলেছি অসীম হদেকে ফোন দেন আগে বিচার তারপর নির্বাচন সুতরাং এখন আমরা থানায়ও যাব আমি পরিষ্কার ভাষায় বলবো প্রহসনমূলক নির্বাচন এই দেশে চলবে না আধিপত্যবাদের কাহিনী এই দেশে চলবে না লাল চোখ দেখিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি চলবে না মামলা বাণিজ্য এই দেশে চলবে না যদি আপনি জনগণের আকাঙ্ক্ষা না বুঝেন তাহলে প্রশাসনের বিপরীতেও জনগণ দাঁড়িয়ে যাবে এজন্য আমাদের আমাদের প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে আমরা প্রাথমিকভাবে আজ নোটিশ করতে যাব কেন আমার ছেলেকে বাধা দেওয়া হলো কেন আমার ছেলের কাছ থেকে মোবাইল নেওয়া হলো সেই জন্য আমি অবশ্যই আমি থানায় একটু পরে যাব আপনাদেরকে আশ্বস্ত করছি এই জন্য আমি শুনেছি আমি বসে থাকবো না এই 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 কর্মী এই সমর্থক আমাদের মোমবাতির সমর্থক এই সমর্থক আমার সমর্থক এই সমর্থক মাঠের মানুষের সমর্থক এই সমর্থক জোর করে ভালোবাসা পাওয়া যায় না ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে হয় আমি কাউকে বাধা দেই না আমাকে কেউ বাধা দিলে আমি ছাড়বো না আমি দুর্নীতি করি না কোনো দুর্নীতিবাজকে আমি ছাড় দিব না আমি অন্যায় করি না কোনো অন্যায়কারীকে আমি ছাড় দিব না এই জন্য আপনারা নির্ভয়ে আপনাদের কাজ করতে থাকুন ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যখনই কেউ যদি আজকে এখানে দেখেছি চার শ্রমিকদের আমার কয়েকজন দাদা এখানে সনাতন ধর্মীর এখানে বক্তব্য দিয়েছেন আমি জানি এই ভিডিও ফুটেজ যখন কেউ না কেউ দেখবে তখন রাতের বেলা দিনের বেলা তাদের নাম্বার কালেক্ট করবে তাদেরকে হুমকি কি দিবে যদি হুমকি তামকি দেওয়া হয় ওই নাম্বার সংগ্রহ করে আমাকে দিবেন আমি একাই একশো ইনশাল্লাহ ইনশাল্লাহ সত্যের আমার ভাইয়েরা আমার ভাইয়েরা শেষ কালাম শেষ কথা বলতে চাই আমি কি অন্যায় কথা বলেছি বিপরীতে কথা কথা বলেছি বলেছি ঝগড়া আপনি করতে এসেছেন আমি প্রতিরোধের ভাষা ব্যবহার করেছি আপনি গায়ে পরে কথা বলবেন আমরা প্রশাসনিক আইনি প্রোটেকশন ব্যবহার করব কথা বলেন ঠিক কি না বলেন এই জন্য আমি ওয়াজ মাহফিল করি ধর্ম নিয়ে চর্চা করি আমার সমস্ত কথা হবে বলতে চাই নির্বাচন ঠিক কিনা আমরা দেখি যারা ক্ষমতায় আসে তারা জোর করে দখল করার চেষ্টা করে দখলবাজি বন্ধ হয়ে যাবে আপনার কি একমত আসেন একমত আসেন তো আর চলবে না তো আর আপনাদের কি করতে হবে আপনাদেরকে পাহারা দিতে হবে আপনার ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না আমি চোরাঘাট মাধবপুরের শান্তিপুরের জনতাকে নিয়ে এই চোরাঘাট শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করব আপনারা কি আমার সাথে আছেন সবাই কি আছেন আপনারা সবাই পাশে থাকবেন এবং আমরা আছি আপনাদেরকে অনুরোধ করে বলছি বাজার ব্যবসায়ীরা আপনারা ব্যবসা করেন আপনারা ভালো বন্ধ জানেন যখনই কোনো দল ক্ষমতায় আসে কিছু কিছু দেখবেন সমাজের মধ্যে নেতা বাইরিব আপনাদেরকে এসে বলবে চাঁদা দৌ আমি কথা দিয়ে যাচ্ছি আমতলি বাজারের মানুষকে ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করে দিচ্ছি যে আল্লাহ হে আকাশের মধ্যে দীপ্যমান একটি চাঁদ উঠছে একদম মাথার বরাবর আমি বলে দিয়ে যাচ্ছি আল্লাহ যদি আমাকে এই চোরাগড় মাধবপুরের জন্য কবুল করে ওই সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ এবং চা শ্রমিকদের যে কষ্ট দুঃখ দুর্দশা শিক্ষা স্বাস্থ্য এবং তার যে প্রায় শ্রমিক যা দেওয়া হয় তা যথেষ্ট নয় আমি ইনশাআল্লাহ তাদের মুখে হাসি ফোটাবো সর্বপ্রথম আমি ফুটাই দিয়ে দেখাই দিয়ে দিতে চাই যেন আপনারা চূড়াগত মাধ্যম বলেন যে ব্রাহ্মণ বাড়ি থেকে আসছিল তাকে কত তুচ্ছ তাৎশিল কথা বলেছি সে নিরবতা থেকে দর্য ধারণ করেছে আল্লাহ যদি আমাকে লিখে রাখে চা শ্রমিক থেকে শুরু করে সনাতন ধর্মী থেকে শুরু করে মুসলমান থেকে শুরু করে এই দেশের খেটে যাওয়া মানুষ থেকে শুরু করে এই দেশের করে চিকিৎসাঙ্গন থেকে শুরু করে এবং সমস্যা প্রত্যেকটা মানুষের পাশে এমনভাবে দাঁড়িয়ে কাজ করে ইনশাল্লাহ আমি দেখে দিতে চাই আপনারা যেন বুক ফুলে বলতে পারেন ব্রাহ্মণ বাড়ির থেকে আসছিল এমন কাজ করে গিয়েছে এই দেশের মা। স্থানীয় কাজ করতে আমার ভাইয়েরা আপনারা আমার জন্য দোয়া করবেন অন্যান্য ধর্মে যারা আছেন আশীর্বাদ আদাব জানাচ্ছি এবং বাড়িতে বাড়ি ঘরে যারা গিয়েছেন বাড়িতে যারা মা বোনরা আছেন সালাম দিবেন আদাব দিবেন এবং আপনারা আমার প্রতি আশ্বাস রাখবেন আমি অনুরোধ করে বলছি আমার কাছে আপনার কিছু চাওয়া লাগবে না আমি আমি সাইকেলে ঘুরে ঘুরে শ্রমিকদের প্রত্যেকটা গলিতে এবং এমন কিছু জায়গায় যায় যাওয়ার পরে বলে যে হুজুর আপনি তো আসছেন এই পর্যন্ত কোনো প্রার্থী আমাদের মাঝে আসে নাই বাঙ্গা রাস্তা যায় না কোমর ব্যথা করবে কিন্তু আমি গিয়েছি আমি বিশ্বাস করি আমি যদি প্রতিনিধি হয় যদি আমি এসির ভিতরে থাইকা ফুল সজ্জা জায়গায় যদি ঘুরে ঘিরে বক্তব্য দিয়ে চলে যায় তাহলে খেটে খাওয়া মানুষ যে কষ্ট করে তাদের কান্না কানে আসবে না তাদের কান্না যখন কানে আসে হৃদয়ে মায়া জমে তখন প্রতিনিধি হওয়ার পর সর্বপ্রথম ওই কান্নার চোখের পানি মোছার চেষ্টা করে আমাদের ওরা দেখে না এবং কান্নার মর্ম বোঝে না তাদের কষ্টের মর্ম বোঝে না যদি মর্ম বুঝতো তাহলে আমাদেরকে একটি এই চা শ্রমিকদের প্রত্যেকটা এরিয়াকে সম্ভাবনা জায়গাকে আমরা অসাধারণ নিকেতনে পরিণত করতে পারতাম চা শ্রমিকদের কথা বলি শেষ কথা বলছি চা শ্রমিকরা যেভাবে বসবাস করে এইভাবে দেশের সাধারণ স্বাধীন নাগরিক বসবাস করতে পারে না তাদের জন্য স্থায়ী জায়গার বন্দোবস্ত করতে হবে তাদের জন্য চিকিৎসার বন্দোবস্ত করতে হবে শিক্ষার বন্দোবস্ত করতে হবে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে ইনশাল্লাহ শিল্পায়নের পাশাপাশি আমরা মানুষের আমরা নিজেকে কোরবান করে দেওয়ার মানসিকতা নিয়েই রাজনীতিতে এসেছি সবাই পাশে থাকবেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং মোমবাতি মার্কে ভোট দিবেন শেষ কথা জয় হোক মেহনতি মানুষের জয় হোক মোমবাতি প্রতীকের আসসালামু আলাইকুম আলাইকুমতুল্লাহ